নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আজকের আবারও একটা নতুন ভিডিওতে। তো আজকে বানাবো সবজি চাউমিন। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি সবজি, কিছুটা আলু কেটে নিয়েছি সরু সরু করে, কিছুটা গাজর কুচিয়ে নিয়েছি, নিয়েছি ফুলকপি ছোট ছোট করে কেটে, আর এখানে নিয়েছি একটুখানি আদা, কিছুটা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি নিয়েছি। তো বানাবো আজকে সবজি চাউমিন। আর নিয়েছি কটা কাঁচা বাদাম। তো শীতের সবজি দিয়ে সবজি চাউমিন খেতে খুবই ভালো লাগে। তো আজকে বানাবো সবজি চাউমিন। আর নিয়েছি কিছুটা চাউ। তো বন্ধুরা গ্যাস জেলে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প করে একটুখানি রিফাইন অয়েল। চাউ সিদ্ধ করে নেব। তো চাউমিন সিদ্ধ হয়ে গেল, এবার নামিয়ে নেব। আর দেখো রিফাইন তেলটা দিয়েছি বলে কত সুন্দর সিদ্ধটা হয়েছে, একটুও গায়ে গায়ে লেগে যায়নি, একদম ঝরঝরে হয়েছে। তো এবার নামিয়ে নেব। আলু ভাজা হয়ে গেল, ফুলকপি ভাজা চাপিয়ে দিয়েছি।
হয় কি?
এবার গাজর বসিয়ে দিলাম, এবার গাজর ভেজে নিচ্ছি। এবার বাদাম ভাজা করে নিচ্ছি। এবার একটু দিয়ে দিচ্ছি আদা। তো আদাটা আমি থেতো করে নিয়েছিলাম, আদা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লঙ্কা।
এইবার নেই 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 নেই, আমার কথা ভালো করে বল।
এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা চাউ।
নাই।
এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু সয়া সস, দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো।
এখান থেকে
ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিনি।
সকালবেলা সকালবেলা তোরা
এবার ভালো করে মিশিয়ে নেব।
এখান থেকে 8টা যে ট্রেনটা ওখান থেকে
আর বন্ধুরা এইভাবে শীতকালে সবজি চাউমিন করে বানিয়ে খেতে কিন্তু দারুণ লাগে।
চলে গেল মায়াপুর, মানে মায়াপুর থেকে ওখান থেকে টোটো করলে।
তো বন্ধুরা তৈরি হয়ে গেল ভেজ চাউমিন।